গত একশো বছরের ইতিহাসে যা ঘটেনি তা আজ ঘটতে চলেছে।
India, very, very tough, very, very tough.
তা হলো তা হলো war.
Trade trade war.
আগে দেশগুলো যুদ্ধ করতে চাইলে গোলা বারুদ বন্দুক নিয়ে যুদ্ধ করত, কিন্তু এখন দেশগুলো যদি যুদ্ধ করতে চায় তো এই ট্রেড ওয়ারের মাধ্যমে যুদ্ধ করে। চলুন আমরা এই ট্রেড ওয়ার কি তা বিস্তারিত আলোচনা করি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ট্রেড ওয়ারের মাধ্যমে আমাদের ভারতবর্ষের বিজনেস লেভেল তথা স্টক মার্কেটের উপরে কি প্রভাব পড়বে তা নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, এটিকে শুধু স্টক মার্কেটের দৃষ্টিকোণ থেকেই দেখবেন না, প্লিজ সম্পূর্ণ ভিডিওর প্রসেসটিকে দেখুন এবং তারপর সিদ্ধান্ত নিন। তাহলে ট্রেড ওয়ার কি? চলুন আমরা ট্রেড ওয়ার কি তা জানি। ট্রেড ওয়ার হলো একটি ছোট্ট উদাহরণ আমরা নিচ্ছি, তা হলো ধরুন চীন প্রচুর পণ্য আমেরিকায় রপ্তানি করে। এখন আমেরিকা যদি ভাবে চীনের জিনিস আমাদের বাজার দখল করে নিচ্ছে, আমাদের কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন আমেরিকা চীনের জিনিসের উপরে অতিরিক্ত পরিমাণে ট্যাক্স বসাতে পারে। এতে চীনের পণ্য আমেরিকায় বিক্রয় করা কঠিন হয়ে পড়ে। এইবার আসা যাক চীন এর পরিপ্রেক্ষিতে কি করছে। চীন তখন আমেরিকার যে পণ্যগুলো আছে অতিরিক্ত পরিমাণে আমেরিকার পণ্যের উপরে ট্যাক্স চাপায়। এই ট্যাক্স বসানোর ফলে দুই দেশে ট্যাক্স নিয়ে যে যুদ্ধ হয় তাকে বলা হয় ট্রেড ওয়ার। পরিষ্কার? সময় উনিশশো উনত্রিশ এক ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, তা হলো গ্রেট ডিপ্রেশন। এই মন্দার কারণে কি ঘটেছিল? এই মন্দার কারণে, ভয়াবহ অর্থনৈতিক মন্দার কারণে ঘটেছিল যে ঘটনাগুলো, সেগুলো হচ্ছে বেকারত্ব, দারিদ্রতা, ব্যাংক দেউলিয়া, সারা বিশ্ব জুড়ে বিরাট এক হাহাকার, স্টক মার্কেট ক্রাশ, সমস্ত অর্থনৈতিক ধসে পড়ে। তাহলে কি এই ঘটনা একই রকম পুনরাবৃত্তি ঘটবে? সেই একই ঘটনা কি ঘটতে চলেছে দু হাজার পঁচিশে? চলুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে একটা বিষয় আমি অবশ্যই বলতে চাইব, ট্রাম্পের যে ট্যারিফ, ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ বসানো, প্রত্যেকটি দেশের উপরে যে প্রভাব পড়েছে, কত পার্সেন্ট করে ট্যারিফ তিনি বসিয়েছেন তা আমরা বিস্তারিত আলোচনা করি এবং জানি। চলুন কত পার্সেন্ট করে আমাদের দেশের উপরে ট্যাক্স বসিয়েছে, কোন কোন দেশে কত পার্সেন্ট ট্যারিফ আরোপ করে ডোনাল্ড ট্রাম্প। চীনে সিক্সটি ফাইভ পার্সেন্ট, ভারতে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, ভিয়েতনামায় fifty six percent, Brazil, Australia, Saudi Arab zero percent. এখানে এখানে রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করা হয়েছিল, দশ পার্সেন্ট আছে রেসিপ্রোকাল ট্যারিফ, কিন্তু আমাদের দেশেও চালু আছে, সেগুলোকে আমি যুক্ত করিনি। কিন্তু এই ব্রাজিল, অস্ট্রেলিয়া, সৌদি আরব এখানে রেসিপ্রোকাল ট্যারিফ আছে, সেটাই একমাত্র আছে। কিন্তু পরে যে পার্সেন্টেজ উপরে দেশের উপরে যে ট্যারিফ বসায় সেই Tariff এখানে শুল্ক হয়নি, জিরো পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে।
Storyblocks Audio.
মোদ্দা কথা ব্রাজিল, অস্ট্রেলিয়া, সৌদি আরবের জিরো পার্সেন্ট ট্যারিফ। এবার এর ফলে, এই পার্সেন্টেজের ফলে কোন কোন দেশে কোন কোন প্রভাব থাকবে, কি কি প্রভাব থাকবে এবং এতে আমাদের ভারতবর্ষের স্টক মার্কেট তথা ব্যবসার উপরে কি কি প্রভাব পড়তে পারে। আমি সেক্টরগুলোকে দুটি পার্টে ভাগ করেছি, এক ব্যাড সেক্টর, দুই গুড সেক্টর। তাহলে ব্যাড সেক্টর কোনগুলো খারাপ পারফরমেন্স করছে সেইগুলো একবার আমরা দেখে নিয়েই চলুন। Number one sea food. Sea food জলজ চাষ, তার মধ্যে খারাপ যে স্টকটি পারফরমেন্স করতে পারে সেটি হলো অবন্তী ফিড।
Storyblocks Audio.
number টুতে যে সেক্টরটি সবচেয়ে খারাপ পারফরমেন্স করতে পারে সেটি হলো অটোমোবাইল সেক্টর। সেই অটোমোবাইল সেক্টরের মধ্যে কোন কোন স্টকগুলো খারাপ পারফরমেন্স করবে সেগুলো একবার দেখে নিই। টাটা মোটরস, আমেরিকায় ট্যাক্স ছাব্বিশ পার্সেন্ট শুল্ক দিতে হয়। ভারত ফোর্স চুয়াল্লিশ পার্সেন্ট মুনাফা হ্রাস পেতে পারে, মুনাফা হ্রাস পায় আমেরিকার বাজার, তার কারণে এই স্টকগুলো খারাপ পারফরমেন্স করতে পারে।
Storyblocks Audio.
এবার আসা যাক IT. Third যেটি আছে সেটি হলো IT. IT সরাসরি ট্যাক্স নেই, তবে ভারতের বাজারে আইটির উপরে কোনো প্রভাব না পড়লেও আমেরিকার বাজারে যে স্টকগুলো আছে, আমেরিকার বাজারে যে স্টকগুলো আছে সেই স্টকের উপরে খারাপ প্রভাব পড়তে পারে।
Storyblocks Audio.
সেই স্টকগুলো হলো ইনফোসিস, টিসিএস এর মতো কোম্পানি। নাম্বার টুতে যে গুড সেক্টরগুলো আছে সেই গুড সেক্টরগুলো একবার দেখে নিয়ে চলুন। যে ভালো ভালো সেক্টরগুলো আমাদের ভালো প্রভাব ফেলবে সেগুলি হলো number one textile, number two pharmaceutical, number three electronics.
Storyblocks Audio.
এবার নাম্বার টুর যে ফার্মাসিউটিক্যাল সেক্টর আছে সেই ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে কোন কোন স্টকগুলো ভালো পারফরমেন্স করবে। প্রথমে আসি আমি বিজয় ডায়াগনস্টিক্স, সান ফার্মা আর ডক্টর রেড্ডি, এই স্টকগুলো খুব ভালো পারফরমেন্স করবে।
Storyblocks Audio.
ফার্মাসিউটিক্যালের যে স্টকগুলো আছে আপনি ঠিকমতো যদি খুঁজে চুজ করে কাজ করতে পারেন তবে সেগুলো খুব ভালো কাজ করবে। ফার্মা খুব ভালো কাজ করবে এই এই মানে ট্রাম্পের ট্যারিফের উপরে নির্ভর করে।
Storyblocks Audio.
এবার নাম্বার থ্রিতে ইলেকট্রনিক্স, যে যে সেক্টর সেক্টরের উপরে যে যে স্টকগুলো আছে সেগুলো আমরা একবার ভালো করে নির্বাচন করি চলুন। যে ইলেকট্রনিক্সের যে স্টকগুলো আছে সেগুলো হলো ডিসকন টেকনোলজি এবং দুই হচ্ছে অ্যাম্বার এন্টারপ্রাইজ, এরা খুব ভালো পারফরমেন্স করবে।
Storyblocks Audio.
এবার আসা যাক টেক্সটাইল। টেক্সটাইলের যে স্টকগুলো আছে সেগুলো আমি এই মুহূর্তে তুলে ধরছি না, এগুলো আর একটু অ্যানালাইজ করি। কিন্তু টেক্সটাইল আমাদের ভারতবর্ষ, টেক্সটাইল ভারতবর্ষে খুব ভালো পারফরমেন্স করবে।
Storyblocks Audio.
সেই টেক্সটাইলের স্টকের উপরে আপনি ভালো, টেক্সটাইল খুব ভালো কাজ করবে, টেক্সটাইল সেক্টরের উপরে আপনাকে তাকাতে হবে না। এবার আসা যাক ব্যবসায়ী সুযোগের দৃষ্টিকোণ।
যারা ব্যবসায়ী, যারা বিজনেস করছেন, তারা কোন খাতের দিকে তাকালে সবচেয়ে লাভবান হতে পারেন? যেখানে কম ট্যারিফ আছে সেই সাইটগুলো হলো ইলেকট্রনিক্স জিনিসপত্র। যেখানে কম ট্যারিফ আছে সেগুলো হচ্ছে ইলেকট্রনিক্স জিনিসপত্র। সেগুলো কি কি আমরা দেখব, যেখানে ফোন, ল্যাপটপ এগুলো আমাদের বাজারে খুবই কম মূল্যের উপরে নির্ভর করে আমরা ভালো মুনাফা তুলতে পারি। টেক্সটাইলের জিনিসপত্র, আপনি যত আসবাবপত্র, টেক্সটাইল আসবাবপত্র ভারতবর্ষের বাজারে খুব ভালো প্রভাব পড়বে এবং খুব ভালো কাজ হবে এর উপরে, বিজনেস লেভেলে খুব ভালো বিজনেস করা যাবে। শেষ একটা কথাই বলবো, ট্রাম্পের ট্যারিফ সত্যি বিশ্ব অর্থনীতিকে বিঘ্নিত করতে পারে, তবে চীন ও ভিয়েতনামের তুলনায় ভারত তুলনামূলকভাবে ভালো অবস্থায় আছে। Thank you.